সবাই হাততালি দেন একটু, চ্যাম্পিয়ন টিমকে হাততালি দেন।
মজিদ মাস্টার স্মৃতি ফাউন্ডেশন টু- নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। নাফিজা কসমেটিক পালেরহাট চ্যাম্পিয়ন, মজুপুর ক্রীড়া চক্র রানার্স আপ। লক্ষ্মীপুর পৌর 12 নং ওয়ার্ডের মজিদ মাস্টার স্পোর্টিং ক্লাবের আয়োজনে মজিদ মাস্টার স্মৃতি ফাউন্ডেশন টু- নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। শুক্রবার 6 জুন রাতে এ টুর্নামেন্ট এবং পুরস্কার বিতরণ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুর জেলা ডাম্প ট্রাক মালিক সমিতির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন জনি। বিশেষ অতিথি কলেজ রোড ক্রীড়া সংঘের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম রাজু, জেলা ডাম্প ট্রাক মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক মোর্শেদ আলম শামীম, দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম পরান, আবদুল্লাহ এন্টারপ্রাইজের ম্যানেজার মুরাদ হোসাইন। এ সময় আরও উপস্থিত ছিলেন আয়োজন কমিটির ফাহাদ হোসেন, লিঙ্কন, জাহিদ, রাসেল সহ প্রমুখ। এ সময় প্রধান অতিথি মহিউদ্দিন জনি বলেন, খেলাধুলা সহ সামাজিক সকল ভালো কাজে যুব সমাজকে এগিয়ে আসতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। আমাদের সকলের সুস্থ শরীর গঠনে খেলাধুলার বিকল্প নেই। যুব সমাজ দেশের সম্পদ। লেখাপড়া ও খেলাধুলার মাধ্যমে তাদের সামনের দিকে এগিয়ে নিতে হবে, কারণ তারা আগামীতে উন্নত ও সুন্দর শক্তিশালী দেশ গঠনে ভূমিকা রাখবে। এ সময় পৌর 12 নং ওয়ার্ড আবিননগর গ্রামের ক্রীড়াপ্রেমী 5 শতাধিক দর্শক উপস্থিত ছিলেন। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় প্রধান অতিথি মহিউদ্দিন জনি নাফিসা কসমেটিক পালেরহাট চ্যাম্পিয়ন ফুটবল খেলোয়াড়দের হাতে নগদ 8,000 টাকা এবং ট্রফি তুলে দেন। বিশেষ অতিথি হাত থেকে নগদ 6,000 টাকা ট্রফি গ্রহণ করেন রানার্স আপ মজুপুর ক্রীড়া চক্র।
এই যুব সমাজ যারা আজকে প্লেয়ার ছিলেন, বিভিন্ন প্লেয়ার যারা আসছেন, বিভিন্ন সম্ভবত 24টি প্লেয়ার এখানে, 24টি টিম এখানে অংশগ্রহণ করছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর এখানে রানার্স আপ এবং চ্যাম্পিয়ন যারা আসছেন সবাইকে আসলে আমাদের লক্ষ্মীপুর জেলা ডাম্প ট্রাক মালিক সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। সেই সাথে আমি আপনাদের এই পৌর 12 নম্বর ওয়ার্ডের যুব সমাজের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, আমরা চাই মাদক মুক্ত একটা সমাজ। ভাবে ধন্যবাদ জানাবো ফাহাদ, লিঙ্কন এবং রাসেল সহ আয়োজন যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও লক্ষ্মীপুর জেলা ডাম্প ট্রাক মালিক সমিতি এবং আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, আব্দুল্লাহ পরিবহনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি অ্যাডভান্স বলে গেলাম, যেই সময় যেই কোনো খেলা যেই কোনো আয়োজনে আমরা আপনাদের পাশে থাকবো সবসময় এবং আমাদেরকে যখন ইনভাইট করবেন আমরা আপনাদের পাশে থাকবো বলে আশা করি ইনশাআল্লাহ।
সুন্দর সুন্দর।
রানার আপ টিমকে অসংখ্য ধন্যবাদ। মধুপুর ক্রীড়া।